দেখেন তো জারুয়ে মরাটাই কি আরম্ভ করছে, রমজান মাসে কি শুরু করছে, এই রমজান মাসে ঘরত বিড়ি নাগাইছে। এই জারুয়ে মরা, মুই ওজা নোয়াং, ছাওয়া গুলে ওজা নোয়ায়, তুই ঘরের মধ্যে বিড়ি নাগাছিস।
গালা ফাটাইস কে রে, গালা খেন ফাটাইস কে? এ ফকরে নির্বেডি, রমজান মাসে গালা খেন ফাটাইস কে? গালা খেন ফাটাইয়া গ্রামবাসীক জানান দিবেন নাচিস মোর ভাতার ওজা নয়, মোর ভাতার ঘরের ভিতরে বিড়ি নাগাইছে। হ্যাঁ রে ফকরে নির্বেডি, ঢাকি ধন্যির বাচ্চা।
তুই বাইরে যায় বিড়ি খাবার পাইস না, গাছের তলত বসিয়ে ফুকুত ফুকুত করি বিড়ি টানবু, ঘরের ভিতরে বিড়ি নাগালু গে। মুই যে ওজা আছং, ছাওয়া গুলে ওজা আছে, তোর মাথাত কোনো বুদ্ধি নাই। এই রমজান মাসে কাজিয়ে কেচাল, মোর সংসারটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল।
রমজান মাসি দিনত চায়ের দোকানত যাবার বাংনা, বাইরে বসিয়া বিড়ি নাগাং, পাবলিকে পেদানি দেখ, পাবলিকে মোক মেশিন খেন স্টার্ট দিয়ে কমরের বাড়ি পর্যন্ত ভাঙি ফেলায়, ব্যারেলে ফেলে দেখ, মেশিন স্টার্ট দিয়ে ডিবিন শিয়াল ফাটে দেখ দিনে দুপুরে। এই রমজান মাসে বাইরে কারো ক্ষমতা আছে বিড়ি নাগার, আর মোক তুই বাইরে যায় বিড়ি খাবার কোস।
তুই ওজা থাকিস না কে, ওজা থাকিস না কে? তুই কি বুড়ে হসিস? আশি বছরের বুড়ে তুই, তুই আশি বছরের বুড়ে হয়ে গেছিস না? তোর অসুখ ধরছে? হ্যাঁ, তোর অসুখ ধরছে, তুই ওজা নোয়াস।
এই ঢাকি ধন্যির বেড়ি, তুই জানিস না মোর গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকে চাপ মারে, ওজা থাকলে মোর গ্যাস্ট্রিকে বুকটা জ্বালা পোড়া করে, বিড়ি না খাইলে পায়খানা বন্ধ হয়ে যায়, তুই জানিস না মুই কোনবার ওজা করছং? একবার ওজা করছং তুই দেখিস না? মানে রমজান মাসে কাজিয়ে বাজার জন্যে তোর মনত খালি খুঁতখুতি খুঁতখুতি শুরু হয়েছে।
রমজান মাসেও তুই মিছে কথা কওয়া বাদ দিলু না। আল্লাহ তোর মুখটা জবানটা বন্ধ করি দেখ। তুই এগারো মাস ভালো থাকিস, এগারো মাস তোর কোনো গ্যাস্ট্রিক নাই, কোনো অসুখ নাই। রমজান মাস আসলে তোর গ্যাস্ট্রিক বাড়ি যায় রে। এই মরা, রমজান মাসে তোর গ্যাস্ট্রিক বাড়ি যায়। আল্লাহ তোর বিচার করবে রে, বিচার করবে, তুই উজা করিস না।
মানে ধেরে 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 তোর গালার গিয়ার খেন বাড়ি যাবার নাইছে। এখন সাত গ্রামের মানুষক ডাক দিব, ডাক দিয়ে কবু মোর ভাতার রোজা করে না, মানে মোর মান সম্মানের কথা একবারও ভাবলু না, মোর যে মান সম্মান একটা আছে, হ্যাঁ এটার কথা তুই ভাবলু না, গ্রামবাসী শুনবেন নাচিস মোর ভাতা রোজা করে না, বিড়ি খাবার নাচছে ঘরত বসিয়ে।
এই মরা, তোর কি মান সম্মান আছে? তুই মান সম্মানের লোক, তুই তো আল্লাহকে ভয় করিস না, তুই তো বিড়ি খাবার নাছিস রমজান মাসে দিনত। আল্লাহকে যদি ভয় করলু হয় তাহলে তো তুই রোজা করলু হয়, তোর তো আল্লাহ শরীরটা ভালোই দিছে, আর তুই মানুষের ভয়ে ঘরের ভিতরে আসি বিড়ি খাস, তোর শরম করে না, লজ্জা করে না, তোর ঘিন নাই, পিত নাই।
রমজান মাস তো কিছু কবার নাচছং না, খালি রমজান মাস কেন বাইর হোক, আজ দশ খেন ওজা মনে হয় যাবার নাচছে না, তারপর তোর মুখের গিয়ার কত বড় তোর অ্যাক্সেলেটর হয়েছে মুখত, তোর মুখের সাইলেন্সার মুই যদি ফাটে না দিবের পাইছং, খালি রমজান মাস কেন বাইর হোক।
বেরোজা রমজান মাসে কি আর রমজান মাসের বাইরে কি? তুই তো বেরোজাদার, তোর কোনো ইমান আছে নাকি? তোর তো ইমানে নাই। দেখ হাত গাত মোর হাত তোলেক দেহং, একটা খালি ফুলের টোকা দিয়ে দে মোর গাত, দে দেহং মোর খালি গাত তুই না হাত দিয়ে দেখ, আঙ্গুল দিয়ে শুয়ে দেখ, দেখ মুই কার বাপের বেডি। মোর বাপের নাম সলিমুদ্দি, দেখে দেম মুই।
ওরে চোরের বেটি, চোরের বেটি রে, চোরের বেটির কথা কি মানসে কয় না, চোরের মায়ের বড় গলা। কাশে উঠছে এই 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 শালি মন্দির বেটির সাথে কথা কয় রমজান মাসে কাশে উঠছে বিড়ি খাবার যায়।
খবরদার গালিগালাজ করবেন নস, মোর বাপ মাক তুলিয়ে গালিগালাজ করবেন নস এই রমজান মাসে, তাহলে মুইও কিন্তু তোর বাপ মাক তুলিয়ে তোর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত হায়ার করি ফেলাম মুই। আর একবার যদি মোর বাপ মাক তুলিয়ে কথা কইস তুই গালিগালাজ করিস।
অনেক দিন হয়ে গেল মেশিন খেন বাইর করং না, মনে হয় মেশিন খেন জং ধরছে, জং ধরছে, মেশিন খেন মনে হয় বাইর করাই নাকবে। মুখে মুখে ভাতারের সাথে কথা কবানাইছে। ওই মেশিন টে কন্ডে রে, আর খাড়ি সর্ষে তেলান মেশিন।